ক্রমে চলছে। ধন সম্পদের কোনো অভাব নাই, বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, প্রতিপত্তি প্রভাব সব আছে, কিন্তু অভাব ছিল একটা, ওই আত্মদেবের বাবা কোনো সন্তান ছিল না। প্রত্যেক দিন প্রভাত হলে শালগ্রাম শিলা প্রভু শ্রী নারায়ণের কাছে সেবা দেয়, আর সেবা দেওয়ার শেষে অন্তে নয়নে জলে কেঁদে কেঁদে ভগবানকে একটা কথাই জানায়, প্রভু তুমি তো আমায় কোনো কিছুর অভাব রাখোনি, বাড়ি দিয়েছো, গাড়ি দিয়েছো, যা চাইনি তুমি আমাকে তাই দিয়েছো, কিন্তু আমি যে একদিকে করো কাঙাল হয়ে গেলাম। আমি যে প্রত্যেক দিন কেঁদে কেঁদে তোমায় ডাকি যে প্রভু তুমি আমায় একটা সন্তান দাও, আমি যে সন্তান, আমাকে বাবা বলে ডাকার কেউ নেই। আশেপাশে পাড়া প্রতিবেশীর ছোট ছোট বালকেরা যখন তার বাবা মাকে জড়িয়ে ধরে, যখন বাবা বলে ডাকে, মা বলে ডাকে, আমার বুকটা তখন বড় ফেটে উঠে। আমি তখন ভাবি আমাকে কেন কেউ বাবা বলে ডাকে না। প্রভু আমি যদি মারা যাই আমার এই ধন সম্পত্তি কে ভোগ করবে? আমি যদি মারা যাই আমার কুলকে রক্ষা করবে ঠাকুর? আমায় কৃপা করে প্রভু একটি সন্তান আমাকে দিন। প্রত্যেক দিন এইভাবে নয়ন জলে কাঁদে, কাঁদছে, কিন্তু বাবা কোনো ফল পেল না। যে যেমন পাড়া প্রতিবেশীর গুরুজনেরা, ব্রাহ্মণেরা, বৈষ্ণবেরা যে যেমন বিধান দেয় সেই বিধান করে। কেউ বলে ওরে দান ধ্যান কর, দান ধ্যানেতে দেখবি ফল পাওয়া যায়, দান ধ্যান কর। যে যেমন বিধান দেয়, অর্ধেক সম্পত্তি বিলিয়ে দিলেন দান ধ্যান করে, অথচ সন্তান পেল না। দেখতে দেখতে বৃদ্ধ হতে চললো, বয়স হতে চললো। আত্মদেব মনে মনে ভাবছে আর হয়তো আমি সন্তানের পিতা হতে পারবো না। আশা ভরসা হারিয়ে একদিন ভগবানের চরণে আছড়ে পড়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, প্রভু আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কেন সন্তান দাওনি, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কেন সন্তান দাওনি, কারণ এতদিন শুধু চেয়ে গেছিলাম শুধু নিজের স্বার্থে, নিজের স্বার্থের জন্য চেয়ে গেছি প্রভু, আমার বিপুল ধন সম্পত্তি কে ভোগ করবে, আমার কুলকে রক্ষা করবে, এই যে আমার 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 জন্য চেয়ে গেছিলাম। আমি বুঝতে পেরেছি গো প্রভু আমার ভুলটা কোথায় ছিল। আজ আমি তোমার চরণ ধরে কেঁদে কেঁদে বলি, প্রভু আজকে আমি আর নিজের জন্য চাইবো না, আজ শুধু তোমার জন্য চাইবো।
আমি যদি মারা যাই তাহলে তোমার দিবারাত্র যে সন্ধ্যা সেবা কে দেবে প্রভু? আমি যদি মারা যাই তোমার সেবা দেবে কে? তারা প্রভু, আজকে আজকে আমি তোমার জন্য চাইব, তুমি কৃপা করে আমাকে একটি সন্তান দাও। তাই আত্মদেব নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, একটি পুত্র আমার দাও হে দয়া, তোমার সেবা করে।
একটি পুত্র আমায় দাও হে দয়াল তোমার সেবার তরে।
একটি পুত্র আমার দাও হে দয়া, তোমার সেবার তরে।
পুত্র আমায় দাও হে দয়াল তোমার সেবার তরে।
যেন প্রাণ ভরে ভজন করতে পারে এই বাসনা মোর।
যেন প্রাণে ভরে ভজ
প্রাণ ভরে ভজন করতে পারি এই বাসনা মোর।
যেন প্রাণে ভরে ভজন করতে পারি এই বাসনা মনে।
একটি পুত্র আমার দাও হে দয়াল, তোমার সেবার তরে।
পুত্র আমায় দাও হে দয়াল তোমার সেবার তরে।
সঠিক হলো। এই এতদিন পর তোর চাওয়াটা সঠিক হয়েছে।
আমরা আসলে চাওয়াটা চাওয়ার মতন চাইতে পারি না, কার কাছে কিভাবে চাইতে হবে সেটা আমরা জানি না। তো এই যে মাতৃপূজায় আরাধনায় আমরা সবাই মেতেছিলাম দুদিন আগে, মা যে হচ্ছে পরম বৈষ্ণবী, যে যিনি কিনা পরম বৈষ্ণব দেবাদিদেব ভোলানাথ, তার পত্নী হলেন বৈষ্ণবী মা আদ্যাশক্তি মহামায়া। তার কাছে আমরা পুত্রং দেহি, যশং দেহি, ধনং দেহি, ওরে এগুলো তো ভাগ্যে, তুমি যা যা আছে কপালে ফলবে কালে কালে, কেহ না খণ্ডাইতে পারে। তোমার যা আছে ললাটে তাই পাবে, চিন্তা করো না। চাওয়ার মতো যদি তুমি চাইতে পারো, মা যে পরম বৈষ্ণবী, তার কাছে চাইতে হয়, প্রভু হে মা, জগৎ জননী মা, তুমি কৃপা করে আমাকে একটু কৃষ্ণ ভক্তি যেন আমায় প্রদান করো। বৃন্দাবনে ঠিক এই সময় গোপীগণেরা যমুনায় স্নান করে তারা টানা এক মাস ব্রত উদযাপন করেছিলেন, আর মা কাত্যায়নীর ব্রত পালন করে তাকে মা কেঁদে কেঁদে ডেকেছিল, মা তুমি কৃপা করে নন্দের সুত গোপং দেহি, অর্থাৎ ওই নন্দের সুত গোপালকে তুমি আমার পতিরূপে পাইয়ে দাও। চাওয়ার মতন যদি চাইতে পারো ভগবান তোমায় কৃপা করবে। আর যদি ধনং দেহি পুত্রং দেহি যশং দেহি, তাহলে তোমায় ওই বিষয় বাসনা সম্পত্তির মধ্যে ঠেলে দেবে, যা তার মধ্যে তুই আনন্দে থাক। ভগবান বলছে এতদিন পর তো চাওয়াটা সঠিক হলো, কিন্তু এদিকে আত্মদেব যে আশা ভরসা হারিয়ে ফেলেছে, ভেবেই নিয়েছে আমি হয়তো আর পিতা হতে পারবো না, বাবা ডাক শুনতে পারবো না। তাই কি করলেন, অবশেষে নিজের সংসারকে পরিত্যাগ করে একদিন চলে গেলেন নিবিড় জঙ্গলে। কাউকে কিছু না বলে নিবিড় জঙ্গলে চলে গেছে গো। জঙ্গলে গিয়ে ঘুরে যেদিকে দু চোখ যায় সেদিকেই যায়, আর কাঁদতে কাঁদতে মনে মনে ভাবছে, এ জগতে এ জীবনে আমি যখন পিতা হতে পারলাম না, বাবা ডাক শুনতে পারলাম না, তাহলে সংসারে থেকে আমার আর কোনো লাভ নাই। সন্তানের সুখ যখন পেলাম না, কিসের সংসার, দরকার নাই। কাঁদতে কাঁদতে একটি সরোবর, একটি নদীর তীরে এসে বসলো, আর মনে মনে ভাবছে, সংসারে আমি আর ফিরে যাব না, ওই গৃহে আমি আর ফিরে যাব না, যদি দিতেই হয় আমি আমার এই প্রাণ আমি এই সরোবরেই দেব। এই কথা চিন্তা ভাবনা করছে। আত্মদেব ভাবছে আজ আমি এখানে প্রাণ দেব গো। এই কথা যে চিন্তা ভাবনা করছে, ঠিক এমন সময় একজন সাধু, তিনি বদনে অনর্গল হরিনাম কৃষ্ণ নাম বলতে বলতে ঠিক এই পথ দিয়েই আসছে গো, আর ডাকছে, হরে মুরারি হরে মুরারি হরে মুরারি মধু কৈট ভারী গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ হরে
মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মা জগদীশ্বর।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মা জগদীশ্বর।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মা জগদীশ্বর কৃষ্ণ।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মা জগদীশ্বর।
হরে মুরারি মধু কৈট ভারী গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
হরে মুরারে
সন্ন্যাসী বাবা আমার বদনে অনর্গল কৃষ্ণ নাম হরিনাম বলতে বলতে যাচ্ছে। তাহলে আমরা যে এখানে এসেছি একটু আমরা একটু বদনে বলতে পারি কি? আহা, আসুন একটু সবাই মিলে একটু দুটি বাহু প্রসারিত করে একটু সবাই একটু কৃষ্ণ নাম হরিনাম বদনে বলি। আসুন সবাই মিলে বলি, hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna
Hare Krishna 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 Hare Hare Ram Hare
Hare Hare, Hare Murari Madhu Kaitabhari Gopal Govinda Mukunda Suri. সাধু মহাত্মা নাম করতে করতে সরোবরের তীরে যেই এগিয়ে এলেন, আত্মদেব এই নাম যেই কর্ণে গেছে গো, আর নিজেকে ধরে রাখতে পারল না। ছুটতে ছুটতে সেই সাধু বাবার চরণে গিয়ে আছড়ে পড়লে, কেঁদে কেঁদে বলতে লাগলেন, সাধু বাবা, এ কি, কে তুমি? কে তুমি? এই নিবিড় জঙ্গলে, এই গভীর জঙ্গলে তুমি একা এই মুহূর্তে কি করছো? তোমার নাম কি? আগে বাবা ঠাকুর, আমার নাম হলো আত্মদেব, আমি একজন ব্রাহ্মণ। তা তুমি এই সময় এই গভীর জঙ্গলে তুমি কি করছো? তুমি কি পথ ভুলে গেছো? তুমি কি পথ ভুলে গেছো? আগে না বাবা ঠাকুর। তাহলে তাহলে কি তুমি কাউকে খুঁজতে এসেছো? আগে না বাবা ঠাকুর। তাহলে তুমি এই জঙ্গলে কি করতে এসেছো? বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আমি এসেছি এখানে আত্মহত্যা করতে। ছি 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 ছি, একজন ব্রাহ্মণ হয়ে শেষে কিনা তুমি আত্মহত্যা করতে এসেছো? তুমি কি জানো না আত্মহত্যা মহাপাপ?
সন্ন্যাসী বাবা, আপনি বলে দিন, আমার আমার এই ললাট দেখে আপনি কৃপা করে আমায় বলে দিন না, আমি কি পাপ করেছি, আমি কি পাপ করেছি যে আমার দেওয়া জলাঞ্জলি পর্যন্ত দেবতারা গ্রহণ করে না, আমার পিতৃপুরুষগণ গ্রহণ করে না। কারণ কারণ আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান নাই, আমাকে বাবা বলে ডাকার কেউ নেই। আপনি আপনি কৃপা করে আপনি কৃপা করে আমার এই ললাট দেখে বলুন না, আমি কি সন্তানের পিতা হতে পারবো? সন্ন্যাসী বাবা বলতে লাগলেন, শোনো বাবা, একটু ধৈর্য ধরো, স্থির করো মনটা, বিচলিত হইও না। আমি যে কথাটা বলবো তুমি মনটাকে শক্ত করে শ্রবণ করো। বাবা ঠাকুর শোনো, তোমার ললাট দেখে বোঝা যাচ্ছে শুধু এ জন্মে কেন, আগত সাত জন্ম তুমি সন্তানের পিতা হতে পারবে না। আগত সাত জন্ম। শোনা মাত্রই আত্মদেবের যেন মাথায় বজ্রসম আঘাত। সঙ্গে সঙ্গে বাবা সন্ন্যাসী বাবার হাত চরণটা ছেড়ে দিলেন। কাঁদতে কাঁদতে উঠে বলতে লাগলেন, সন্ন্যাসী বাবা, তাহলে তাহলে তো আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। আত্মদেব এই কথা বলে যেই ছুটতে ছুটতে ওই সরোবরে যেতে যায়, সঙ্গে সঙ্গে সন্ন্যাসী বাবা বলতে লাগলেন, দাঁড়াও, পিতা হতে পারবে না তা বলে তুমি আত্মহত্যা, তাহলে আমি কি করব, কি করব বলো? সন্তানের বাবা ডাক শুনতে পেলাম না, আমার কুল রক্ষা হলো না। আমি যদি মারা যাই আমাকে মুখাগ্নি দেবে কে? আমার ধন সম্পত্তি ভোগ করবে কে? আমি দেহ রাখতে চাই না, আমি প্রাণ দিতে চাই, আমি প্রাণ দিতে চাই। সন্ন্যাসী বাবার করুণা হলো।